জননেতা, উন্নয়নের রূপকার জননেতা জনাব মোহিতুর রহমান শান্ত এমপি, মাননীয় জাতীয় সংসদ সদস্য, সদর ময়মনসিংহ। জয় জনাব মোহিতুর রহমান শান্ত ভাই কি? জননেতা মোহিতুর রহমান শান্ত ভাই কি? গৌর প্রেমানন্দে।
আদাব, নমস্কার, আসসালামু আলাইকুম। পৃথিবীতে যে কখনই ধর্মের আজকের এই ইস্কন আয়োজিত রথযাত্রার সম্মানিত মহারাজবৃন্দ উপস্থিত আছেন, আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা। বক্তব্য আসলে রাজনৈতিক বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটি ধর্মীয় উপাসনালয় এসে আমি শুধু দু একটি কথা বলে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। এই রথযাত্রার শুভেচ্ছা জানাই। আমরা যারা এই ময়মনসিংহের মানুষ, আমাদের পরবর্তী প্রজন্মের কিছু কথা জানা উচিত। আমি আমার ধর্ম পালন করি ইসলাম, আপনি আপনার ধর্ম পালন করেন সনাতন। কিন্তু এই মানুষ যারা, আমরা এই বাংলাদেশের মানুষ যারা, একটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বঙ্গবন্ধুর দীর্ঘদিনের আত্মত্যাগ, কারাবরণ শ্রমের মাধ্যমে এই বাংলাদেশ একটি স্বাধীন ভূখণ্ড হয়েছে। এই মহান মুক্তিযুদ্ধে 30 লাখ মানুষ আত্মহুতি দিয়েছেন। এই মানুষগুলির মধ্যে মুসলমান ছিল, হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল। তাই এই বাংলাদেশ কোনো ধর্মের নয়, এই বাংলাদেশ কোনো গোত্রের নয়, কোনো বর্ণের নয়। এই বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ। আমার ধর্মেও বলা আছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার। বিশেষ কথা হচ্ছে যার যার ধর্ম সে সে পালন করবে, অন্যের ধর্ম পালনে তুমি বাধা করতে পারবে না। আমি শুধু দাওয়াত দিতে পারি আমার ধর্মের জন্য, যেভাবে প্রত্যেকটি ধর্মের মনীষীরা তাদের ধর্মে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য দাওয়াত দেয়, আমার ধর্ম স্পষ্টভাবে তাই বলা আছে। তাই আমি একটি শব্দকে ভীষণভাবে ঘৃণা করি, সংখ্যালঘিষ্ঠ কিংবা সংখ্যাগরিষ্ঠ। এই বাংলাদেশ আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নৃতত্ত্ব গোষ্ঠী, গারো, মহুয়া, মলুয়া, সকলের রক্ত এই বাংলাদেশের মাটিতে মিশে আছে। তাই এই অসাম্প্রদায়িক বাংলাদেশকে যারা বিগত দিনগুলিতে সাম্প্রদায়িকতার উস্কানি দিয়ে মানুষে মানুষে বিভাজিত করেছে, ধর্মের ভিত্তিতে সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু বলেছে, মোদ্দা কথা হচ্ছে ভোটের রাজনীতি করতে যারা হিন্দুদেরকে এক ধর্মের এক দলের মানুষ হিসেবে বিশ্বের দরবারে আখ্যায়িত করেছে, সেসব সাম্প্রদায়িক শক্তি আজকে বাংলাদেশে নেই। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, মহান শিক্ষক এ জাতির বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য তনয়া জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশকে পিতার স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য, হিন্দু মুসলিম শব্দ হলেই যেন কোনো ভেদাভেদ না হয়, সেই বাংলাদেশ গড়ার জন্য অবিরত কাজ করে যাচ্ছেন। আমরা জননেত্রী শেখ হাসিনার মানুষগুলি, এই ময়মনসিংহে যারা তার প্রতিনিধি কিংবা আমরা যারা তার কর্মী, আমরা সর্বদা এই ময়মনসিংহ শহরে আমাদের ধর্মীয় সম্প্রীতি রক্ষার চেষ্টা করেছি এবং এই দীক্ষা অন্তত আমি ব্যক্তিগতভাবে আমার পিতার কাছ থেকে পেয়েছি। বাবরি মসজিদ ধর্মের থেকে শুরু করে 2001 বাবরি মসজিদ ধ্বংসের পর থেকে 2001 সালের নির্বাচনের পর আমার পিতা অধ্যক্ষ মতিউর রহমান, তিনি এই ময়মনসিংহের কোনো মানুষের গায়ে আঁচড় পড়তে দেননি। আজকে তিনি এই দুনিয়াতে নেই। আমি তার সন্তান, আমি আপনাদেরকে কথা বলে গেলাম, কোনো ধর্মীয় উপাসনালয় না, ময়মনসিংহের আপনাদের মানুষ হিসেবে, আপনাদের দয়ার প্রতিনিধি হিসেবে এই ময়মনসিংহের কোনো ধর্মের মানুষ, তাদেরকে সংখ্যাগরিষ্ঠ বলে কোনো উৎপীড়ন করতে দেওয়া হবে না, সে যত বড়ই শক্তি হোক কিনা। আমার দল ক্ষমতায় থাকুক কিংবা না থাকুক, আমরা দেশান্তরী থাকি কিংবা আমরা কয়েদখানায় থাকি, এই ময়মনসিংহে ইনশাআল্লাহ আমরা সকলে মিলে একটি অসাম্প্রদায়িক ময়মনসিংহ করব। সেখানে যেমন মহান মুক্তিযুদ্ধে আপনার আমার সকলেই পার্টিসিপেশন ছিল, একটি সুন্দর, একটি সাবলীল, একটি আধুনিক ময়মনসিংহ করতে সকল ধর্মের, সকল বর্ণের, সকল গোত্রের মানুষ মিলে কাজ করব। এই হোক আজকের এই রথযাত্রার প্রত্যয়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের খেদমত করতে পারি। ধর্মের খেদমত করার জন্য আল্লাহ পাক প্রত্যেক ধর্মের মানুষকে দিয়েছেন, কিন্তু মানুষের খেদমত করার জন্য আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাকের সেই দেয়া দায়িত্ব যেন পালন করতে পারি, সর্বদা আপনাদের পাশে থাকতে পারি। আদাব, আসসালামু আলাইকুম, নমস্কার।
জননেতা মহিতুর রহমান শান্ত ভাই কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর উল্টো রথযাত্রা মহোৎসব কি। সুধী গৌর ভক্তবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, ময়মনসিংহের প্রিয় জননেতা জনাব মহিতুর রহমান শান্ত এবং বিশেষ অতিথিবৃন্দ, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট তপন দে, উত্তম চক্রবর্তী রকেট, রাখাল সরকার, সাইদ চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান পবিত্র রঞ্জন বাবু এবং অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, অমিত মিশ্র, পিন্টু রায়, সঞ্জিত সরকার সহ পান্নাবাবু সহ উপস্থিত সকল বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং মঞ্চের সম্মুখে উপবিষ্ট পিতৃমণ্ডলী, মাতৃমণ্ডলী, আমাদের মধ্যে কাউন্সিলর শফিক ভাই এসে উপস্থিত হয়েছেন, ওনাকে ইসকনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং অসংখ্য নেতৃবৃন্দ, ময়মনসিংহের কাউন্সিলর সেলিম ভাই এসে উপস্থিত হয়েছেন, অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মঞ্চের সম্মুখে এসে উপস্থিত হয়েছেন, মঞ্চে উপবিষ্ট হয়েছেন। সকলকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ময়মনসিংহের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমাদের কোনো আপনারা সেই ত্রুটি মার্জনা করবেন এবং অল্প কিছুক্ষণের মধ্যে এই রথযাত্রা শুরু হবে, উল্টো রথযাত্রা। আজকের এই রথযাত্রার উল্টো রথযাত্রা উদ্বোধন ঘোষণা করছেন জনাব মহিতুর রহমান শান্ত ভাই।
বগুড়ায় রথযাত্রায় অনেক হিন্দু ধর্মাবলম্বী ভাই ভাই নিহত হয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমাদের সকলের সতর্ক থাকতে হবে। যে কোনো আয়োজনে যখন অনেক মানুষের গ্যাদারিং হয়, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। সেখানে যেন কোনো ইলেকট্রনিক তার থাকলে সেটাকে আমাদের টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। মানুষের যেন কোনো যাতায়াতি না হয়, হচ্ছে মানুষের অনেক চাপাচাপি যেন না হয়, এই দিকটায় খেয়াল করতে হবে। কারণ কিছুদিন আগেই বগুড়ায় একটি বিরাট দুর্ঘটনা ঘটেছে। সেই কথা মাথায় রেখে আমাদের যারা মুরব্বীরা আছেন, যাদের অনেক বয়স হয়ে গেছে, তাদের পাশাপাশি কেউ যেন আমরা নিজেরা কাছে যাওয়ার জন্য বা নিজেরা ছবি ফ্রেমে আসার জন্য মুরব্বীদেরকে এই কষ্ট না দিই। তারা যেন আলাদা, আমাদের এখানে যারা কর্তৃপক্ষ আছেন, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন, তাদের জন্য যেন আলাদাভাবে যাত্রার আয়োজন করেন। তাদেরকে সামনে না হলে পিছনে এক জায়গায় দিয়ে তাদেরকে দয়া করে মাঝখানে রাখবেন না। যারা ভলেন্টিয়ার ভাইরা আছেন তাদেরকে একটি কথা বলি, আমরা এই শহরের মানুষ, এই শহরের যে কোনো কষ্ট আমাদের গায়ে লাগে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের কিছুদিন আগে সেই দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরা এই রথযাত্রাটুকু পরিচালনা করব। আজকের এই রথযাত্রার শুভ উদ্বোধন করলাম। আল্লাহ, ভগবান, ঈশ্বর সবার মঙ্গল করুন। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার সকল পদক্ষেপে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমাদের বিগ্রহ বের হওয়ার পর আপনারা সকলে বের হবেন, আমরা ঘোষণা দেব, তারপর। এখন কেউ বের হবেন না। হরে কৃষ্ণ, এখন কেউ বের হবেন না, সবাই ভিতরে থাকুন। আগে বিগ্রহ যাবে, নাকি আপনারা আগে যাবেন? তাহলে অনেকে বের হয়ে যাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি।
ভাই, পরিবেশ নষ্ট করেন না, লোকজন আছে।
এখন
না, পানি, পানি।